আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই বোনেরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ভিডিওটি ওপেন করেছেন, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা সূরা হুদ এর বিয়াল্লিশতম আয়াত থেকে বানান এবং তাজবিদ সহকারে পড়তে যাচ্ছি। আপনি যদি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করা যায় আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে নিজে নিজে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমরা শুরু করছি আজকের ভিডিও। আশা করি থাকবেন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হা জের হি, ওয়াহি, ইয়া জবর ইয়া, ওয়াহিয়া, তাজিম জবর তাজে, কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়া। কলকলা হরফ পাঁচটি, কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। তাজে, র ইয়া জের রি, এক আলিফ টান। কেন? জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মদের হরফ, তাই এক আলিফ টান। তাজরি, বা জের বি, হা মিম জের হিম, বি হিম, ফা ইয়া জের ফি, এক আলিফ টান। মিম ওয়া জবর মাউ, হরফে লিন, লিনের হরফ দুইটি ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ, আবার জবরের বাম পাশেই জজমযুক্ত ইয়া লিনের হরফ। লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। মাউ, জিম দুই জের জিং, ইকফা অর্থাৎ গোপন করে পড়া। ইকফার হরফ পনেরোটি, কি কি? তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত ফা কফ কাফ। এখানে তানবিনের পরে কাফ এসেছে, তাই তানবিনকে গোপন করে পড়তে হচ্ছে। মাউ জিং, কাফ লাম জবর কাল, জিম জের জি, বা আলিফ জবর বা, এক আলিফ টান। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাই এক আলিফ টান। লাম জেল্লি জিবালি, অক্ফ করলে শেষ করে জজম, আর মদের হরফের বামের হরফে অক্ফ করার কারণে মধ্যে আরজি হিসাবে তিন আলিফ টানতে হবে। কাল জিবাল, ওয়াও জবর ওয়া, নুন আলিফ জবর না, এক আলিফ টান। দাল খা জবর দা, এক আলিফ টান। কেন? খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টানে পড়তে হয়। ওয়ানা দা, নুন ওয়া পেশ নু, এক আলিফ টান। পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মদের হরফ, এক আলিফ টানতে হবে। হা পেশ হু, নু হু, নুন বাজার নিব, কলকলা, নু হু নিব, নুন জবর না, হা উল্টা পেশ হু, নু হু নিব না হু, ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, নুন জবর না, ওয়া কানা, ফা ইয়া জের ফি, এক আলিফ টান। মিম আইন জবর মা, জা জের জি, মা জি, লাম ইয়া দুই জের লি, ঈদগাম বাগুন্না অর্থ গুন্না সহ মিলিয়ে পড়া। বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। এখানে তানবিনের পরে ইয়া এসেছে, তাই তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হচ্ছে।
মাজিলি ইয়া খাজর ইয়া বাপের বু নুন ইয়া জবর নাই ইয়া জবর ইয়া বুনাইয়া। ও সামনে আবার জজমযুক্ত হরফ, তাই আমরা ইয়া র জবর ইয়ার মিলাই পড়তে হচ্ছে। ইয়ার কাফ মিম জবর কাম, আমরা জানি জজম আর তার সাথে একসাথে আসলে তার সাথে উচ্চারণ হয়, জজম উচ্চারণ হয় না। কাফ মিম জবর কাম ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে অথবা মিমে তার সাথে হলে ওয়াজিব গুন্না, গুন্না করে পড়তে হয়। কাম মিম জবর মা আইন জবর আ নুন আলিফ জবর না এক আলিফ টান মা'ানা ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা এক আলিফ টান ওয়ালা তা জবর তা কাফ মিম পেশ কুম ইদগাম বাগুন্না মিম জবর মা আইন লাম জবর আল মা আল কাফ খার জবর কা ফা জবর ফি রা জবর রি নুন জবর না কাফিরিন মধ্যে আরজি হিসাবে তিন আলিফ টান। وهي تجري بهم في موج كالجبال ونادى نوح ابنه وكان في معزل يا بني اركب معنا معنا ولا تكن مع الكافرين। قاف আলিফ জবর ক লাম জবর লা ক্বালা সিন জবর সা হামজা খারা জবর আ সা আ ওয়াও ইয়া জের উই তিন আলিফ মধ্যে মুনফাসিল মুআদার হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানতে হচ্ছে। সাআবি হামজা জবর ই লাম খারা জবর লা ইলা জিম জবর জা বা জবর বা লামিয়া দুই জের লি জাবালি ইয়া আইন জবর ইয়া সদ জের সি মিম পেশ মু নুন ইয়া জের নি ইয়াসিমুনি মিম জের মি নুন লাম জবর নাল মিনাল মিম আলিফ মা চার আলিফ মধ্যে মুত্তাসিল হামজা জের ই ত চিহ্নিত স্থানে ওয়াকফ করা উত্তম। মিনাল মা কফ আলিফ জবর ক লাম জবর লা ক্বালা লাম আলিফ জবর লা আইন আলিফ জবর আ সদ জের সি মিম লাম জবর মাল আসিমাল ইয়া ওয়া জবর ইয়াউ মিম জবর মা ইয়াউমা মিম জের মিম নুন জের মিন ইজহার স্পষ্ট। ইজহার হরফ চার ছয়টি কি কি? হামজা হা আইন হা গইন খ। এখানে নুন সাকিন পরে হামজা আসার কারণে নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হচ্ছে। মিন হামজা মিম জবর আম রা লাম জের রিল লাম খা জবর লা রিল লা। আমরা জানি আল্লাহ শব্দের ডানে জের থাকলে আল্লাহ আল্লাহ শব্দের লামের জন্য পাতলা করে পড়তে হয়, আর আল্লাহ শব্দের ডানে জবর পেশ থাকলে আল্লাহ শব্দের লাম মোটা করে পড়তে হয়। এখানে ডানে জের আছে তাই পাতলা। আমরিল্লাহ হাজার হি আমরিল্লাহি হামজা লাম জের ইল লাম আলিফ জবর লা ইল্লা মিম রা জবর মার ইদগাম বেলা গুন্না অর্থ গুন্না ছাড়া মিলে পড়া বেলা গুন্না হরফ দুইটি র লাম।
এখানে নুন সেকেন্ড উপরে র এসেছে, তাই নুন সেকেন্ডকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হচ্ছে। মার, র জবর র, হা মিম জের হাম জের হি মিম জবর মা, রহিমা অক্ফ করলে রহিম, ইল্লা মার রহিম। ওয়াও জবর ওয়া, হাল জবর হাল, লাম জবর লা, ওয়া হালা, বা জবর বাই, নুন জবর না, হা পেশ হু, মিম লাম জবর মাল, বাইনা হুমাল, মিম ওয়া জবর মাউ, জিম পেশ জু, মাউজু, ফা জবর ফা, কাফ জবর কা, নুন জবর না, ফা কানা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম গাইন পেশ মুগ, র জবর র, কফ ইয়া জবর কি, নুন জবর না, মুগরাকিন। قال سآوي إلى جبل يعصمني من الماء قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم وحال بينهم الموج فكان من المغرقين. ওয়াও জবর ওয়া, কফ ইয়া জবর কি, লাম জবর লা, ওয়াকিলা, ইয়া খারা জবর ইয়া, হামজা র জবর আর, দদ বা পেশ দুব, ইয়া আর দুব, লাম জবর লা, আইন ইয়া জবর ই, লা ই, মিম জবর মা, হামজা জবর আ, কাফ জবর কি, মা আকি, ওয়াও জবর ওয়া, ইয়া খারা জবর ইয়া, সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা পেশ উ, ওয়া ইয়া সামা উ, হামজা কফ জবর আ ক, লাম জের লি, আইন ইয়া জবর ই, আকলি ই, ওয়াও জবর ওয়া, গাইন ইয়া জবর গি, দদ লাম জবর দল, ওয়াগি দল, মিম আলিফ জবর মা, হামজা পেশ উ, মা উ, ওয়াও জবর ওয়া, কফ পেশ কু, দদ জের দি, ইয়া লাম জবর ইয়াল, ওয়াকুদিয়াল, হামজা মিম জবর আম, র পেশ রু, আমরু, ওয়াও সিন জবর ওয়াস, তা জবর তা, ওয়াও তা জবর ওয়াত, ওয়াস্তাওয়াত, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, জিম ওয়া পেশ জু, দাল ইয়া জের দি, ইয়া জের ই, জু দি ই, ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, লাম জবর লা, ওয়াকিলা, বা আইন পেশ বু, দাল লাম দুই জবর দাল, বু দাল, লাম লাম জের লিল, কফ জবর কও, মিম জ জের মিজ, লিল কও মিজ, জ খার জবর জ, লাম জের লি, মিম ইয়া জের মি, নুন জবর না, যালিমিন। وقيل يا أرض ابلعي ماءك ويا سماء أقلعي وغيض الماء وغيض الماء وقضي الأمر واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين.
ওয়াও জবর ওয়া, নুন আলিফ জবর না, ওয়ানা, দাল খা জবর দা, ওয়ানা দা, নুন ওয়া পেশ নু, হা র দুই পেশ হুর, নু হুর, র বা জবর রব, বা জবর বা, হা উল্টা পেশ হু, নু হুর রব্বা হু, ফা জবর ফা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ফা কলা, র বা জবর রব, বা জবর বি, রব্বি, হামজা নুন জবর ইন, নুন বা জবর নাব, নুন ইয়া জের নি, ইন নাবনি, মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্না, ওয়াও আইন জবর ওয়া, দাল জবর দা, কাফ লাম জবর কাল, ওয়া দা কাল, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ইকফা, তা জবর তা, ওয়া আংতা, হামজা হা জবর আহ, কাফ জবর কা, মিম লাম পেশ মুল, আহকামুল, হা খারা জবর হা। এখানে টান আছে কেন? এটা আপনাদের জন্য প্রথম প্রশ্ন, কমেন্টে জানাবেন কেমন। কাফ জের কি, মিম ইয়াজের মি, নুন জবর না, এখানে অক্ষ করলে কয় আলিফ টান এবং কেন? এটা আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, কমেন্টে জানাবেন, চেষ্টা করবেন কেমন। হাকিমিন। ونادى نوح ربه فقال رب إن ابني من أهلي وإن وعدك الحق وعدك الحق وأنت أحكم الحاكمين. صدق الله العظيم. বন্ধু, আমাদের ভিডিও কেমন হয়েছে আপনারা আমাদের কমেন্টে জানাবেন। সকলে সুস্থতা ও নিরাপত্তা কামনা করছি আল্লাহর দরবারে। আল্লাহ হাফেজ।